আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আট জুলাই দু হাজার চব্বিশ রোজ রবিবার। আর আপনাদেরকে বেশ কিছুদিন পর আবারও নিয়ে চলে আসছি তালগাছি গরুহাটে। আর এই তালগাছি গরুহাটটির অবস্থান সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার একদম মেইন রাস্তার পাশে তালগাছি হাট। তালগাছি হাট বললেই সবাই কম বেশি চেনে। আপনারা চাইলে এই হাট থেকে বিভিন্ন জাতের গাব, বাচ্চা সহ দুধের গাভী, প্রেগনেন্ট বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো অনেক দর্শক আপনারা তালগাছি গরু হাটের ভিডিও দেখতে চেয়েছেন, যার কারণে আবারও ছুটে চলে আসা। তো আমরা বুলবুল মেম্বার কাকার ডোগায় এখন অবস্থান করতেছি এবং এই ডোগা থেকে মোটামুটি যে বাচ্চা ছাড়া রানিং দুধের বেশ কিছু গাভী রয়েছে, এই গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো আপনাদেরকে জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে গাভী কিনবেন, এই যে এরকম ভাবে দেখেন, এই যে ভাই কিন্তু সরজমিনে বাটগুলো টানতেছে, দেখতেছে চারটা বাট ক্লিয়ার আছে কিনা, খুঁট ঠিক আছে কিনা, দাঁত চারটা বা ছয়টা বা আটটা আছে কিনা, এগুলো এ টু জেড দেখে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো অনেক কাস্টমার আসছে এই তালগাছি গরু হাটে। আমরা বুলবুল মেম্বার কাকার সঙ্গে কথা বলবো। কাকা বোধহয় ওই পাশে রয়েছে, আমরা একটু কাকার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আসলাম।
হ্যাঁ কাকা, মেলা দিন পরে।
দর্শক তো বলতেছে ভাই তালগাছি হাটের ভিডিও দেন না কেন?
হ্যাঁ বলছে।
অনেক কৈফিয়ত দিতে হয় আসলে, প্রতিনিয়ত প্রোগ্রাম দিলে দেখা যায় আপনার ভিডিওগুলো দর্শক দেখে।
হ্যাঁ জি জি
অনেকেই হয়তো এই তালগাছি গরু হাটে এসে গাভী কিনতে চায়।
জি।
তো কালেকশন তো দেখতেছি প্রচুর রয়েছে।
হ্যাঁ, বেচা কেনা নাই, কম তো,
আচ্ছা, বেচা কেনা কি কম আগের চাইতে?
মেলা কম, গরুর দামও কম।
গরুর দাম কম।
জি জি।
আচ্ছা, আপনাদের এই যে তালগাছি, শাহজাদপুর, সিরাজগঞ্জ এই সাইড তো এখন প্রায় পানি দিয়ে ভরে গেছে, বাতান যেগুলো ছিল সবই তো এখন উঠে গেছে আর কি।
পানি ভরে যাচ্ছে, উঠে যাচ্ছে।
সেদিক থেকে কি গাভীর দাম কমটা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মানে প্রচুর গাভী পাওয়া যাচ্ছে এখন।
প্রচুর গাভি। গাভি পাওয়া যায় না, গাভি ওই পাওয়া যায় ক্যাটকো।
আচ্ছা, তো এখন আপনার কালেকশনে তো সব বাচ্চা ছাড়া।
জি।
আচ্ছা, বাচ্চা ছাড়া, প্রেগনেন্ট গরু নাই একটাও?
না না।
আচ্ছা, প্রেগনেন্ট গরু একটাও নাই, সব হলো গাব গরু।
হ্যাঁ, এই গরুটা ভালো করে পরে ই করে দিয়ে।
আচ্ছা, একটা ভালো গরু আছে না কাকা? আমরা শুরুতেই আপনার এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সুন্দর একটা গরু দেখতেছি। এই গরুটা কি জাতের?
এটা কি ধরা যায় কোন? জার্সিরও চলে, সিন্ধিও চলে।
জার্সি চলে, সিন্ধিও চলে।
জি জি,
আচ্ছা, মোটামুটি জার্সির চাইতে আমার মনে হয় সিন্ধির ক্যাটাগরিটা বেশি আছে, কারণ জার্সির কোয়ালিটি কম আছে।
বেশি আছে। হ্যাঁ হ্যাঁ, ও সিন্ধি বেশি।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে কাকা গরুটার?
ছয় দাঁত। এই যে একবারে সৎ স্বাধীন যে লিবি দোয়া বাদা খাইতে পারবি।
আচ্ছা, দাঁতে ছয়টা, ছয় দাঁত, সুস্থ সবল গাভী,
ছয়টা একবারে সুস্থ সবল, দুধ আছে আঠারো লিটার।
আঠারো লিটার।
জি
আচ্ছা, একটু তলাটা একটু ঘুরাই দিবেন, এই পাশ থেকে দেখাই দেই। আঠারো লিটার দুধ, দাঁতে হলো ছয়টা, বাচ্চা দিয়েছে দুইটা।
জি,
আচ্ছা, তো মোটামুটি এখন এই অবস্থায় দর্শকরা যদি কেউ নিতে চায় আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
দুধের। জি জি,
কেমন দাম আসবে কাকা?
এটা দাম তো এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
জি, একবারে পানির দাম,
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, একদম পানির দামে গাভী।
পানির দামে গাভি।
আচ্ছা, আপনার সিরাজগঞ্জে এখন প্রচুর পানিও আছে, সেই সাথে পানির দামে গাভীও নিতে পারবে দর্শক, না?
ওই তো ওই দামও পানির দাম।
আচ্ছা, তো আসেন কাকা, আমরা পরের গরুটা দেখাই। দুই নাম্বার সিরিয়াল। কাকা, দুই নাম্বার সিরিয়ালের যে গরুটা দেখতেছি, এই গরুটা কি জাতের?
এটা জার্সি ওই মধ্যে যাই নিয়ে যা,
জার্সি জাতের গরু। আচ্ছা, জার্সি জাত, এটা কি অরিজিনাল জার্সি হবে?
অরিজিনাল বাঘাবাড়ি।
আচ্ছা, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি। দাঁত বয়স কেমন হয়েছে কাকা?
এটা দাঁত চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, চার দাঁত। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দিছে একটা।
একটা।
হ্যাঁ,
আচ্ছা, দাঁতের চারটা, বাচ্চা দিয়েছে একটা।
জি জি, দুধ থাকবে দশটা।
বাঘাবাড়ি জার্সি গাভী। দুধে কেমন থাকবে? দশ লিটার।
জি,
আচ্ছা, এই অবস্থায় যদি কোনো দর্শক নিতে চায় কেমন দাম হবে এটার?
এটা দাম চাওয়া এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার।
জি,
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা আপনার চাওয়া দাম, কথা বলার সুযোগ রাখছেন।
আছে।
আচ্ছা, সিরিয়াল এটা আমরা দুই নাম্বার গাভীটা দেখে নিচ্ছি, সাইড করে দেন, আমরা পরের গরুটা দেখাবো। তিন নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
এটা জার্সি, এটা বিলাক জার্সি থাকতে পারে।
ফিজিয়ান ক্রস আছে কাকা। আচ্ছা, জার্সি ফিজিয়ান মিক্সড।
হ্যাঁ, দুই দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতে দুইটা।
জি,
আচ্ছা, দুই দাঁত। বাচ্চা কয়টা দিছে?
একটা।
একটা বাচ্চা দিয়েছে।
জি,
আচ্ছা, যেহেতু দাঁতের দুইটা, প্রথম বিয়ানের গাভী, এখন তো বাচ্চা নাই, বাটে দুধ আছে।
পাশে দুধ আছে দশ শের, দশ শের
কি পরিমাণ দুধ পাওয়া যাবে? দশের কি কাকা আসবে?
অরিজিনাল দোয়া বাঁধা লেবি।
অরিজিনাল দহন করে নিবে, বাচ্চাটাই ক্লিয়ার।
জি, বান ক্লিয়ার।
একটু ঘুরাই দেন। গরুটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাওয়া একশো পাঁচ।
কমায় চান কাকা, এটা লাখের নিচে আসেন, গরুটা ছোট গরু কিন্তু।
আচ্ছা, একশো দাম।
একশো না নব্বই?
জি, নব্বই পেঁচা যাবে নি না, একশো আছে পাঁচ হাজার কম, পঁচানব্বই
নব্বই বেচা যাবে না, একশো সই, পঁচানব্বই হাজার। আচ্ছা, যাক, কাকা তাও একটু কমায় দিছে, পঁচানব্বই হাজার টাকা।
কমা দেবো না।
তিন নাম্বার সিরিয়ালের গরু, একদম পানির দামে গরু আজকে, যেহেতু সিরাজগঞ্জে বন্যার পানি অলরেডি ঢুকে গেছে, পাশাপাশি গাভীর দামও কমে গেছে।
জি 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 জি,
চার নাম্বার সিরিয়ালের গরুটা দেখি কাকা, সরাই দেন এটা। চার নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
এটা
এটা জার্সি ফিজিয়ান মিক্সড।
জি, মেয়ে
আচ্ছা, এক কথা ক্রস গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিয়ে না গাভী না,
আচ্ছা, এখন বাচ্চা নাই। মোটামুটি বাটে কি পরিমাণ দুধ আছে?
দুধ আছে স্যার আষ্টেক।
আটশের।
হ্যাঁ,
আচ্ছা, আটশের দুধ, ছোট গরু, ছোট করে একটা দাম চান, কত দাম হলে বিক্রি করবেন?
ওটা একই দাম নব্বই।
এক দাম নব্বই হাজার।
জি
আচ্ছা, এক দাম নব্বই হাজার টাকা, কথা বলার সুযোগ নাই আর, ফিক্সড, একদম ফিক্সড।
জি না, ঠিক কিছু কম বেশ করা যাবে, একটু কম বেশ করা যাবে।
এই যে দর্শকরা বলতেছে একটু কমায় দেন, করা যাবে না?
জি
আচ্ছা যাক, মানে চাওয়া দাম নব্বই হাজার, সেখানে আর পঁচাশি।
জি, পঁচাশি দাম। জি,
যাক আলহামদুলিল্লাহ, কাকা কিন্তু আরো কমায় দিছে, মাত্র পঁচাশি হাজার টাকায় এই গরুটা চার নাম্বার সিরিয়ালের। যদি বেচা না হয় হাটে, আপনারা যোগাযোগ করে বাড়ির উপরে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
বাড়ি পর নিয়ে আসবে। জি,
কাকা, পাঁচ নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
একবারে বাঘাবাড়ি অরিজিনাল জার্সি।
বাঘাবাড়ি অরিজিনাল।
জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত চার দাঁত।
চার দাঁত।
জি,
আচ্ছা, দাঁতে হলো চারটা। বাচ্চা কয়টা দিছে?
একটা।
একটা।
জি,
আচ্ছা, এটা সংগ্রহ করে না কাকা আপনার?
হ্যাঁ, সংগ্রহ করা।
মিস্টেক হয় না দুই একটা, যে হয়তো দ্বিতীয় বিয়ানের গাভী প্রথম বিয়ান বলতেছেন?
না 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 না, এটা প্রথম বেলি।
প্রথম বিয়ানি না?
জি,
একটু সরাই দেন, এই পাশ থেকে দেখা দেই। বিস্কিট কালারের জার্সি গাভী, এটা বাচ্চাটা ক্লিয়ার আছে,
হ্যাঁ, অরিজিনাল জার্সি, একবার ক্লিয়ার দুধ আছে বারোটা, দোয়া দেওয়া যাবে।
বারো কেজি। আচ্ছা, দহন করে দেখায় দেওয়া যাবে, দর্শক যারা নিবে দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি জি, ওটা দাম চাই এক লক্ষ পঁয়ত্রিশ।
দাম কত চাচ্ছেন? এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
হালকা।
ছয় নাম্বার সিরিয়ালে আরেকটা গরু দেখতেছি, লালচে রঙের সাদা মিক্সার।
এটা ওই হলস্টাইন ফিজিয়ানের করজ আছে জার্সির।
আচ্ছা, অনেকে রেড ফিজিয়ান বলে এই গরুগুলোকে।
জি,
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে কাকা?
দুই দাঁত।
দাঁতে দুইটা।
জি
মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী, রেড ফিজিয়ান। কাকা বলছে ফিজিয়ানের সাথে জার্সি ক্রস আছে, তো যেটাই হোক আপনারা জাতমান দেখে নিতে পারবেন।
জি, একবারে দুধ আছে চোদ্দ লিটার।
বাটতলা ভালো আছে, দুধ আছে চোদ্দ কেজি।
জি, একবারে সুস্থ, বাচ্চা নাই।
আচ্ছা, সুস্থ সবল গাভী, শুধু সমস্যা বাচ্চা নাই। আচ্ছা, এই অবস্থায় দর্শক দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি জি, ওটা দাম চাই এক লক্ষ পঁয়ত্রিশ।
দাম কত যাচ্ছেন? এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ আরো পঁয়ত্রিশ হাজার টাকা দাম, কথা বলার সুযোগ রাখছেন।
রাখছি।
আচ্ছা, সিরিয়ালে আমরা একটা ছয় নাম্বার গাভী দেখে নিচ্ছি দর্শক, বুলবুল মেম্বার কাকার কালেকশনের তালগাছি হাট থেকে। আর এই তালগাছি হাটটার অবস্থান কিন্তু আপনারা জানেন, এটা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বিশাল একটা গরু ছাগলের হাট। আপনারা এই হাট থেকে এসে দেখে শুনে কাকার এখান থেকে কিন্তু গাভী কিনতে পারবেন। আসেন পরের গরুটা দেখাই।
আচ্ছা, এটা থাক, এটা এটা দেখা যায়
আচ্ছা, সাত নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের? সাদা কালো রঙের Holstein Friesian.
হলস্টাইন ফিজিয়ান। হ্যাঁ,
কাকা সাত নাম্বার সিরিয়ালে আরেকটা গরু দেখতেছি, এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফিজিয়ান।
Holstein Friesian.
জি, দাঁত দুই দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত।
হ্যাঁ,
হলস্টেন ফিজিয়ান, দুই দাঁত বয়স, বাচ্চা প্রথম, এখন তো বাচ্চা নাই।
প্রথম। না না, বাট ক্লিয়ার আছে, দুধও আছে আট লাখ আট কেজি।
বাচ্চা ক্লিয়ার আছে? দুধ আছে আট লিটার।
জি,
আচ্ছা, দুধ আছে আট লিটার। এই অবস্থায় দর্শকরা নিলে সাত নাম্বার সিরিয়ালের গরুটার দাম কত পড়বে?
ওরা দাম চাওয়া পঁচাশি।
পঁচাশি।
জি, পঁচাশি।
মাত্র পঁচাশি হাজার টাকায় দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরু, দুধ আছে আট লিটার, দোয়া নিতে পারবে, পাবে।
বলেন কি, দুধ আছে তো বাটে? আট লিটার আবার দর্শক পাবে তো বাসায় নিয়ে যাওয়ার পরে? কাকা এই গরুটা সরাই দেন, আমরা গরুটা ভালো করে দেখা দিই।
জি জি জি
যেহেতু পঁচাশি হাজার টাকায় দুই দাঁতের গরু, আট লিটার দুধ বলছে দর্শক, আপনারা চাইলে কাকার সঙ্গে কথা বলে সংগ্রহ করতে পারবেন।
জি জি,
আসেন পরের গরুটা দেখি। কালো রঙের একটা গরু দেখতেছি, বড় বডি জার্সি।
এটা জার্সি। জি, হ্যাঁ, বিলাক জার্সি, বিলাক জার্সি
একটু সাদাটা সরাই দেন। আট নাম্বার সিরিয়ালের ব্ল্যাক জার্সি, সাদার ছাপও তো দেখতেছি কাকা।
থাকতে পারে, উলানো সাদা,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত দুই দাঁত।
দুই দাঁত না চার দাঁত?
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত হয়।
চার দাঁত হয়ে গেছে। আচ্ছা, একটু সরাই দেন, যেহেতু চার দাঁত হয়ে গেছে। সুন্দর একটা গাভী, উলান সাবারের গেটআপও দেখতেছি মাশাআল্লাহ ভালোই আছে। দুধে কেমন আসবে?
দুধ আছে আঠারো লিটার।
আচ্ছা, আপনি একটু বের হয়ে আসেন, এই পাশ থেকে দেখাই দেই গরুটা। আট আঠারো লিটার দুধ আছে, বাচ্চাটাই ক্লিয়ার।
জি, ক্লিয়ার।
আচ্ছা, এই অবস্থা যদি দর্শক নিতে চায় মোটামুটি কি দামে আসবে?
এক লাখ পঁচপান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি,
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম, কথা বলার সুযোগ রাখছেন?
আছে।
আচ্ছা, দর্শকরা চাইলে আলোচনা করে নিতে পারবে।
জি,
কাকা আমরা নয় নাম্বার সিরিয়ালে আপনার আরেকটা গরু দেখতেছি সাদা কালো রঙের, এই গরুটা কি জাতের?
হলস্টাইন ফিজিয়ান, চার দাঁত,
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত, হলস্টেন ফিজিয়ান। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা একটা।
একটা।
জি,
আচ্ছা, একটা বাচ্চা দিয়েছে। গাভী কি সুস্থ সবল আছে?
তো ছাগল আছে, দুধ আছে চোদ্দ লিটার।
চোদ্দ লিটার।
জি
আচ্ছা, দুই বেলা দিয়ে চোদ্দ লিটার দুধ দর্শকরা দহন করে দেখে শুনে নিতে পারবে তো নাকি?
জি জি,
আচ্ছা, হাট বা আপনার বাড়িতে এসে দেখে শুনে নিবে।
নেবে।
দাম কত চাচ্ছেন?
এটা দাম চাই এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ আরো চল্লিশ হাজার টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
রাখছি।
আচ্ছা, এ পাশে তো আরো গরু দেখতেছি কাকা,
এগুলো তো বিক্রি করে গেছি।
বিক্রি হয়ে গেছে এগুলো?
জি,
আচ্ছা, মোটামুটি এখানে পাঁচ ছয়টা গরু আছে, কাকার বেচা কেনা হয়ে গেছে মোটামুটি।
এই দুটি এই দুটি বেশি দিছি, ও দুটি বেচছি।
এই দুটো বেচেন নাই? আচ্ছা, এই দুটো বেচা এই পাশে আছে না? আচ্ছা, এই গরুটা কি জাতের?
এটা বিলাক জার্সি,
বিলাক জার্সি, আট দাঁত হয়ে গেছে মনে হচ্ছে গরুটার।
আট দাঁত, আট দাঁত।
আচ্ছা, দাঁতে আটটা, সুস্থ সবল আছে।
জি
বাটে কি দুধ আছে নাকি ছেড়ে দিয়েছে?
না, দুধ আছে এখনো বারোটা।
বারো লিটার।
জি
আচ্ছা, এগুলো সব মনে আপনাদের বাতানের গরু নাকি?
জি জি,
আচ্ছা, বাট ক্লিয়ার।
ক্লিয়ার।
দাম কত চাচ্ছেন?
এটা দাম চায় এক লক্ষ পঁচপান্ন।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ জি জি,
বিগ সাইজের গরু। আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
আছে, কম আছে।
এ পাশে আরেকটা বড় বডি, এটা কি বেচা নাকি আছে?
না, এটা আছে।
আছে না?
জি,
আচ্ছা, বড় বডির গরু, এটা কি জাতের কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেন ফিজিয়ান, অনেক বিগ একটা বডি। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চা কয়টা দিচ্ছে?
বাচ্চাদের দুটি।
দুইটা।
জি,
আচ্ছা, এখন বাটে দুধ আছে কি পরিমাণ?
দুধ আছে আঠারো সতেরো।
সতেরো আঠারো।
জি,
আচ্ছা, সতেরো আঠারো দুধ থাকলে আগেরটা সরাই দেন কাকা একটু। দাম কত চাচ্ছেন গরুটার?
ওটার দাম তো একশো ষাট।
একশো ষাট, মানে এক লক্ষ আরো ষাট হাজার।
জি,
আচ্ছা, পঁচাশি হাজার থেকে শুরু করে আজকে আপনার গরু আছে সর্বোচ্চ। এই যে এই গরুটার দাম চাইছিলেন কত?
চল্লিশ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ,
আবার এই পাশে এক লক্ষ ষাট।
ষাট। জি।